নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক অপেক্ষার পর জুন মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বাড়াচ্ছে রাজ্য সরকার। বর্তমানে এখন মা বোনেরা প্রতি মাসে অ্যাকাউন্টে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। তবে বন্ধুরা, জুন মাসে মহিলাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে। ঘোষণাটি হলো বন্ধুরা, জুন মাসে প্রকল্পের সকল মা বোনেদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে মা বোনেরা আর এক হাজার বা এক হাজার দুশো টাকা পাবে না। প্রকল্পের মা বোনেদের অ্যাকাউন্টে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়া হবে। এমনকি বন্ধুরা, অনেক মা বোনেদের অ্যাকাউন্টে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা আসবে। তো বন্ধুরা, জুন মাসের যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা পাঠানো হবে, কোন কোন জেলায় আগে টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডারে জুন মাসের টাকায় বিশাল চমক, ব্যাংকে ঢুকছে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে। তো বন্ধুরা, কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বর্তমান দিনে লক্ষীর ভান্ডার সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। জুন মাসের টাকা কবে আসবে সেই নিয়ে অনেকেই অপেক্ষা করছেন। এবার তাদের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের রেজাল্ট বেরোনোর সাথে সাথে প্রচুর মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হয়েছে। এমনকি বন্ধুরা, তিন তারিখ ও প্রায় পাঁচ লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছিল রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষ লক্ষ মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে এবার এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা আসার কথা থাকলেও মা বোনেরা ডবল টাকা পেয়েছেন অ্যাকাউন্টে। কারো দু হাজার টাকা, কারো দু হাজার চারশো টাকা, তো কারো তিন হাজার টাকা, আবার কারো তিন হাজার ছশো টাকা করে আসছে, যা দেখে মহিলারা অত্যন্ত খুশি।
বন্ধুরা, রাজ্য সরকার ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকার প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শেষ। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে টাকা দেওয়া হবে। নবান্ন জানিয়েছে দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কলকাতা, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মেদিনীপুর, মুর্শিদাবাদ। বন্ধুরা, আজ সকাল থেকে এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না, ধাপে ধাপে জেলার মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, জুন মাসে মহিলাদের জন্য রয়েছে দারুণ খুশির খবর, কারণ প্রকল্পের মা বোনেরা এই জুন মাসে ডবল টাকা পাচ্ছে। আর বন্ধুরা, আজ থেকে রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, নবান্ন আরও জানিয়েছে প্রচুর মহিলার টাকা এবার জুন মাস থেকে আটকে যাবে। কাদের কাদের টাকা জুন মাসে আসবে না? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যাদের যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, তাহলে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেন্ডিং দেখায়, তাহলে তাদের এবার জুন মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত মে মাসে প্রচুর মহিলার ক্ষেত্রে এই সমস্যা হয়েছিল, যার জন্য তারা গত মাসের টাকা পাননি। তবে জুন মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া অতিরিক্ত টাকা জুন মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে এবং তাদের এবার আস্তে আস্তে অতিরিক্ত টাকা অর্থাৎ দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। পাশাপাশি বন্ধুরা, এপ্রিল মাস থেকে যারা প্রকল্পের টাকা পায়নি তাদের সকলকে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। বন্ধুরা, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ করতে বিজেপি চেয়েছিল, তা আমরা হতে দিইনি এবং এভাবে মানুষ যদি পরবর্তীকালে আমাদের পাশে থাকে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হবে। তবে মুখ্যমন্ত্রী শুধু লক্ষীর ভান্ডার প্রকল্পের কথা উল্লেখ করেছে তা নয়, একই সাথে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও বৃদ্ধির কথা জানিয়েছেন। তিনি বলেন, এইসব ভাতাগুলি টাকা দেওয়ার সময় এসে গেছে। নবান্নের তথ্য অনুযায়ী আগামী দশ জুনের মধ্যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, প্রকল্পে যে সমস্ত মা বোনেরা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এই জুন মাসে ডবল টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে খুশির খবর, খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা কবে টাকা পাবে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার মা বোনেদের সকলের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, ধীরে ধীরে সবার কাছে এই টাকা পৌঁছে দিতে চেষ্টা করছে নবান্ন।
প্রাইভেট ব্যাংকগুলির বেশিরভাগ ইতিমধ্যে টাকা রিসিভ করেছে, যেখানে সরকারি ব্যাংকের লিঙ্ক এবং সার্ভারের সমস্যা থাকার কারণে কিছুটা বিলম্ব হচ্ছে। বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, প্রচুর মহিলা এমন রয়েছেন যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম জমা করে আবেদন করে থাকলেও সরকারের তরফে কোনো মেসেজ পাননি। তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ ইতিমধ্যে প্রায় শেষ এবং আগামী পনেরো জুনের মধ্যে এই সকল নতুন মা বোনেদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এছাড়া বন্ধুরা, যারা নিয়মিত মাসের পর মাস সঠিক সময়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তিন তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যারা টাকা পান তাদের মধ্যে বন্ধুরা পঞ্চাশ শতাংশ মহিলা বর্তমানে টাকা পেয়ে গেছে। সমীক্ষা অনুযায়ী বন্ধুরা অধিকাংশ মহিলা সেই টাকা তুলেও নিয়েছে, যার কারণে ব্যাংক এবং পোস্ট অফিসে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, মা বোনেদের মধ্যে যারা যারা টাকা এখনও পাননি নবান্ন থেকে, তাদের প্রত্যেককে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। কারণ বন্ধুরা, বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পৌঁছে যায় মহিলাদের। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে ধাপে ধাপে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, আপনারা যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, সেই সমস্ত মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। আগামী পনেরোই জুনের মধ্যে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে পায়। এক্ষেত্রে বন্ধুরা, একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে। অন্যদিকে বন্ধুরা, রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে। বন্ধুরা, এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে দু বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু বন্ধুরা, দু হাজার তেইশ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে বন্ধুরা, জুন মাস শুরু হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে বিশেষ উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, জুন মাসের পনেরো তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।